للمتقين ولا عدوان إلا على الظالمين، ونعوذ بالله أن نكون من الظالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وخاتم المرسلين نبينا محمد المصطفى وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে সকলে আসুন আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে মহব্বতের সহিত পড়ি আলহামদুলিল্লাহ। সকলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যে সকল ভাইরা কথা বলছেন মেহেরবানি করে সকলে কথা বন্ধ করুন। ওয়াজ নসিহত হবে, চলছে ইনশাআল্লাহ। আলো উলামা হযরতরা আছেন, আলোচনা করবেন। সকলে মনোযোগের সহিত সময়টুকু কাজে লাগাবেন। আপনারা দূর দূরান্ত থেকে টাকা পয়সা খরচ করে, মেহনত করে, পরিশ্রম করে মাহফিলে এসে যদি ওয়াজ নসিহত না শোনেন, এলোপাতাড়ি ঘুরে বেড়ান, তাহলে এর থেকে পরিতাপের বিষয় আর কি আছে? সময়টাকে নষ্ট করবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে সময় করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন আল্লাহর দ্বীনের কথা শোনার জন্য, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য। এই সময়টুকুকে কাজে লাগান। হতে পারে এই দুই দিন, তিন দিন, একদিন আপনার আমার জীবনের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, আপনার আমার পিছনের গুনাহগুলোর কাফফারা হয়ে যেতে পারে, সামনের আমলগুলো শুদ্ধ হওয়ার কারণ হয়ে যেতে পারে। সকলে বলি আলহামদুলিল্লাহ। কথা সত্য কিনা ভাই? কারণ আপনি না জানলে আমল করতে পারবেন না। কি কাজ করবেন? যতই দামি দামি গাড়ি, দামি জিনিস, দামি বস্তু যদি পরিচালনা না জানেন, ড্রাইভিং যদি ভালো না জানেন, দামি গাড়ি আপনার হাতে পড়লে সেটা রাস্তায় থাকবে না, কোথায় যাবে ভাই? হ্যাঁ, কোথায় যাবে? খালে চলে যাবে কিনা, সেটা বরবাদ হয়ে যাবে। রাঁধতে যদি না জানেন, যতই মুরগি মানে ভালো মুরগি হোক, ভালো চাল হোক, ভালো ঘি হোক, ভালো মশলা হোক, রাঁধতে না জানলে সেটাও বরবাদ হবে। কথা ঠিক না বে ঠিক? তো ওইভাবে কোরআন হাদিসের মসলা মাসাইল আহকাম তো আছেই, কিন্তু আপনি আমি যদি ঠিকভাবে আমল করতে না জানি, তাহলে সেই কোরআন হাদিস দিয়ে আপনি আমি জান্নাতি হতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহুদি নাসারারা, আমরা সকলেই যাদেরকে যাদের সম্পর্কে জানি যে তারা জাহান্নামী হবে, জাহান্না জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। জগতে যত ধর্ম আছে, যত ধর্মের যত মতাদর্শ আছে, ইসলাম ছাড়া সকল ধর্ম, সকল মত, সকল পথ সেগুলো বাতিল পথ, বাতিল মত, গোমরা পথ। সেই সকল মত অবলম্বী যারা হবে তারা কখনোই জান্নাতে যেতে পারবে না, তারা জাহান্নামী হবে। সকলে বলি নাউজুবিল্লাহ। তবে হ্যাঁ, তারা যদি সেই বাতিল পথ মত ছেড়ে দিয়ে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতপথকে আঁকড়িয়ে ধরে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেছনের গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান যে হয়, প্রকৃত মুসলমান হলে আল্লাহ তাআলা পেছনের গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। তো আমরা জানি যে সকল ধর্মের লোকেরাই ধর্ম পালন করে, ধার্মিক, তারা ধার্মিক ধর্মের প্রতি অনুরাগী। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন যে ইসলাম ছাড়া কোনো ধর্মকেই আল্লাহ তাআলা কবুল করবেন না। কথা সত্য না মিথ্যা? কথা সত্য না মিথ্যা? এই কথা কি আমরা বললাম গোঁড়ামি করে বললাম না সঠিক কথা বললাম? এই বিশ্বাস যে আমরা করলাম, গোঁড়ামি করে বিশ্বাস করলাম না সঠিক বিশ্বাস? এটা গোঁড়ামির কোনো কিছু নয়। গোঁড়ামি যদি হতো, যদি আমরা বলতাম, মুসলমানরা বলতো বা কোরআন হাদিস বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, তার জ্ঞাতি গোষ্ঠী জান্নাতে যাবে, আর কেউ যেতে পারবে না, তাহলে একটা ব্যাপার স্যাপার ছিল। কথা ঠিক না বেঠিক? কিন্তু সেটা তো বলা হয়নি। বরং যে নবী সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল নবীন, খাতামুল মুরসালিন, খাতামুন নবীন, যার পরে কোনো নবী হবে না, যার পরে কোনো রিসালাত আসবে না, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন আত্মীয় স্বজনও অনেকে জাহান্নামী। কথা সত্য না মিথ্যা? কথা সত্য না মিথ্যা রে ভাই? কথা বুঝবেন, আবার উল্টো বুঝেন না। আমি বলিনি যে রসুলের আত্মীয় স্বজন জাহান্নামী, উল্টো বুঝেন না। বাঙালি তো উল্টো বুঝতে খুব ব্যস্ত।
অনেকেই আল্লাহ রসুলের অনেকেই জ্ঞাতি গোষ্ঠী, আপন আত্মীয় স্বজন, তারা জাহান্নামী। কথাটা সত্য না মিথ্যা? আবু জেহেল রসুলুল্লাহ চাচা না ভাই? তো তার রক্ত সম্পর্কিত মানে আত্মীয় না? আবু লাহাব রসুলুল্লাহর চাচা কিনা? তো এইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক জ্ঞাতি গোষ্ঠী আছেন ছিল যারা জাহান্নামী হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আবার যারা কোনো আরবের বংশ নন, কোথাকার কোন বংশের, বাবাকে মাকে বা দাদাকে কারো কোনো পরিচয় নাই, কৃতদাস, এই ধরনের মানুষগুলো যখন কালেমা শাহাদত পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করে আত্মসমর্পণ করেছে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতি ঘোষণা করেছেন। সকলে বলুন না সুবহানাল্লাহ। কথা সত্য কিনা? হযরত বেলাল দেখতেও অত সুন্দর ছিল বলে বলা হয়নি, দেখতেও অত সুন্দর নন, ছিলেন না, কণ্ঠস্বরও অত মধুর ছিল না, কিন্তু সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাজের সেই শ্রেণীর যাদেরকে মানুষ মূল্যায়ন করে না, মূল্য দেয় না, কৃতদাস, এই ধরনের একজন মানুষ ছিলেন। কিন্তু সেই কৃতদাস যখন ঈমান এনে ঈমানের উপরে দৃঢ় হয়ে গেল, আল্লাহ তাআলা তাদের জন্য সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সকলে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইসলামের মধ্যে কোনো গোঁড়ামি নেই, অন্য ধর্মে গোঁড়ামি আছে। এই ভারতীয় উপমহাদেশে আমরা যাদের সাথে বসবাস করি তাদের ধর্মের নিয়ম হলো যে গুরু একবার হবেন তার বংশেই গুরু হবে, অন্য কেউ হতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। যারা ব্রাহ্মণ তারাই ব্রাহ্মণ হবে, ও জানলেও হবে না জানলেও হবে, বদমাইশ হলেও হবে, ভালো মানুষ হলেও হবে। নাউজুবিল্লাহ বলেন। কি ইসলামে কি ওরম কোনো নিয়ম আছে নাকি ভাই? ওরম কোনো নিয়ম আছে নাকি? ওরম কোনো নিয়মও নাই। এবং আমরা যে দরবারের সাথে সম্পৃক্ত, সেই দরবারের যারা আকাবের বুজুর্গ তারাও এই নিয়মকে বানচাল করে দিয়েছেন। সকলে বলিন আলহামদুলিল্লাহ। যে দরবারে আপনারা বসে আছেন সেই দরবার ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির দরবার। আর তিনি বলছেন যে পৌর ইসলামের পীর মুরিদিন নিয়ম এটা কোনো পৌরোহিত্য নিয়ম নয়। মানে তার ভাষাটা ওই সময় লিখিত ভাষা সাধু ভাষা ছিল, আমি সহজ বাংলায় বলছি। যে তিনি বলছেন যে পীরের ছেলেই যে শুধু পীর হবে সেটা নয়, সাধারণ মানুষের সন্তান সে যদি এলেম আমলে তারবিয়াতে যদি উঁচু স্থানের অধিকারী হতে পারে তাহলে তিনিও পীর হতে পারবেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আবার পীরের সন্তান হয়েও যদি আদব আখলাক চরিত্র দিক থেকে যদি পদস্খলন হয় নাউজুবিল্লাহ, তাহলে সেও কি পীর হবে নাকি ভাই? তাকেও কি অনুসরণ করতে হবে নাকি? তো তাকে অনুসরণ করলে তো সবই গোমরা হয়ে যাবে। কথা ঠিক না বেঠে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ ভাষণ দিয়েছেন, খবরদার তোমরা জেনে রেখো, তোমরা জেনে নাও, কোনো আরবের কোনো অনারবের প্রতি প্রাধান্বিত হওয়ার বা তার প্রতি কি বলে সম্মানিত হওয়ার কোনো সুযোগ নেই তাকওয়া ছাড়া। কথা ঠিক না বেঠিক? আমি সংক্ষেপে বলছি। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের মধ্যে সম্মানিত তারাই যারা আল্লাহ।